দূর, এখন আবার ফোন মারে কিরা?
লেগেছে, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত।
কি হবে? কালিকাপুর অফিস উদ্বোধন হয়েছে কালকে। হ্যাঁ? কালকে কালিকাপুর বিশাল জনসভা করবে।
কোন জায়গায়?
কালিকাপুর।
আমাকে বলো না কেন?
তোমরা বলবো, তোমরা কৃষ্ণনগর কীভাবে রামনগরের লোকের বলো।
হ্যাঁ, বললো, বলে নাই তো বলবো না।
আমাদের কে কুক্ষিগত করে কয়েকজন সন্ত্রাস আমাদের ইউনিয়ন সহ পুরো বাংলাদেশের সন্ত্রাসী কার্যক্রম চলমান রয়েছে। আমরা এগুলোর প্রতিবাদ হিসাবে আমরা আজকে সমাবেশে দাঁড়িয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের প্রথম থেকে আজ পর্যন্ত যতগুলো সংগ্রাম বিপ্লব শুরু হয়েছে, সবগুলোই প্রধান ভূমিকায় ছিল শিক্ষার্থীরা। 1952 সালে ভাষা আন্দোলনে আমাদের শিক্ষার্থীরাই ভাষা শহীদ রফিক, শফিক, জব্বার, তারা স্বাধীনতা, তারা ভাষার জন্য যুদ্ধ করেছিল। পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসক ইয়াহিয়া খান বাংলায় এসে বলেছিলেন, "Urdu and Urdu shall be the state language of Pakistan." তখন বাংলাদেশের ছাত্র সমাজ সেখানে না না করে তারা বলেছিল, বাংলা ও পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা দিতে হবে। 1962 সালে
শাসনের যে পতন হয়েছে, আমরা বিজয় লাভ করেছি, সেই বিজয়ের সংগ্রামী শুভেচ্ছা। আমি হাফিজুর রহমান করেছি, আমি এই কৃষ্ণনগরের সন্তান। আমাদের কেন্দ্রীয় যে ছাত্র সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক যারা ছিলেন, তারা যে বার্তা দিয়েছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী যে সহিংসতা, সারা দেশ ছেয়ে গেছে সেই সহিংসতায়। আমরা দেখেছি আমাদের ছাত্র ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে
ছাত্র সমাজের অংশগ্রহণকারী সকল শিক্ষক এবং শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমরা 15 বছর ধরে যা আমরা আশা করেছিলাম, যা চেয়েছিলাম, সেটা কিন্তু আমাদের ছাত্র সমাজ এই আন্দোলনে আমাদের সেই আশা পূরণ করেছে। কারণ তাদের শত শত ছাত্রছাত্রীর রক্তের বিনিময়ে কিন্তু আজকের এই 5ই আগস্ট যে স্বাধীনতা অর্জন করেছিলেন, সেটা কিন্তু ছাত্র সমাজের ভূমিকা। আমরা দেখেছি 1947 সাল থেকে এই 2024 সাল পর্যন্ত ছাত্র সমাজ যে আন্দোলন করেছে, সেটা ন্যায়সঙ্গত আন্দোলন এবং প্রত্যেকটা আন্দোলনে কিন্তু তারা বিজয়ী হয়েছে। আজকে বিজয় সেই ধারাবাহিকতায় আমরা যেটা চেয়েছিলাম ছাত্র সমাজ সেটা পূরণ করেছে। এর কিন্তু সম্পূর্ণ দাবিদার এই ছাত্র এবং ছাত্রী। আমি জানি একটা শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীরা যে কঠিন পরিশ্রম করে রক্তের বিনিময়ে খাওয়া না দাওয়া না তারা এই যে আন্দোলন করেছে, আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা কৃষ্ণনগরের বাসিন্দা, সকলেই আমাদের এখানে যে ছাত্রগুলো জমায়েত হয়েছে তারা সকলেই বাইরে বিভিন্ন ঢাকা ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী তারা একত্রিত হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই যে এরকম একটা সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে একটা কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি আরো বলি যে যেহেতু এখন দেশ বিজয় হয়েছে, স্বাধীনতা অর্জন হয়েছে, এখন কিন্তু একটা শ্রেণী লুটপাট ধ্বংস করবে, বিশেষ করে সংখ্যালঘুদের উপরে কিন্তু অত্যন্ত অত্যাচার করবে, তাদের মন্দির ভাঙবে। আপনারা কিন্তু সজাগ দৃষ্টিতে সেটা দেখবেন এবং আপনারা তাদেরকে রক্ষা করবেন, কারণ এখানে একটা শ্রেণী কিন্তু এটা করে আপনাদের উপরে দোষ চাপাবে, জামাত বিএনপির উপরে কিন্তু দোষ চাপাবে, এটা কোনোভাবেই করতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা একত্রিতভাবে এই মন্দির এবং সংখ্যালঘুদেরকে রক্ষা করবে এবং যাদের বাড়িঘর লুটপাট হচ্ছে সেগুলো কিন্তু আমাদেরও দেখার বিষয়, আমরা সকলে দেখব। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশ আনন্দ মিছিল পরবর্তী এই সমাবেশে আগত সবাইকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আজকে সত্যিই আমরা গর্বিত, আমরা আনন্দিত যে ছাত্ররা স্বৈর শাসনের প্রতিরোধের মাধ্যমে যে বিজয় ছিনিয়ে আসছে, এখন পর্যন্ত এই বিজয় ছিনিয়ে নিয়ে আসলেও এখন পর্যন্ত একটি গোষ্ঠী এই দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার মাধ্যমে নৈরাজ্য বজায় রাখার অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যারা এখন পর্যন্ত এই নৈরাজ্য সৃষ্টির সাথে জড়িত, আজকে মনে হচ্ছে প্রশাসন নেই, কিন্তু এই প্রশাসন কিন্তু অনতিবিলম্বেই প্রত্যেকটি থানায় ফেরত আসবে এবং এই যে ছাত্ররা জেগে উঠেছে, এই ছাত্ররাই কিন্তু সহযোগিতা করে আপনাদের বিচার নিশ্চিত করবে। অতএব যারা এই নৈরাজ্য সৃষ্টির সাথে জড়িত এবং যারা এই নৈরাজ্যকারীদের প্রশ্রয় দিচ্ছেন, প্রত্যেকেই সাবধান হয়ে যান, তাদের কিন্তু শাস্তি নিশ্চিত করা হবে। মনে করবেন না পরিবর্তন হয়েছে, ছাত্ররা ঘুমিয়ে গেছে, ছাত্ররা কিন্তু সজাগ আছে। ছাত্ররা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে তারা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি বাস্তবায়নের মাধ্যমে যারা নৈরাজ্য সৃষ্টি করছে তাদেরকে চিহ্নিত করে রাখবে। প্রশাসন যখনই ফেরত আসবে তখনই কিন্তু এই ছাত্ররাই আপনাদের ধরিয়ে দেবে প্রশাসনের হাতে। ছাত্ররা কিন্তু আপনাদের কথা শুনবে না। আপনারা মনে করবেন না যে আপনারা বড় নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের কথা মতোই ছাত্ররা চলবে। এটা যদি ভেবে থাকেন তাহলে কিন্তু এখনো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন। অতএব আপনারা সাবধান থাকবেন যে নৈরাজ্যকারীদের প্রশ্রয় দিবেন না। সাথে সাথে সাধারণ জনগণের উদ্দেশ্যে আমাদের বার্তা হচ্ছে, আপনারা যারা নৈরাজ্য সৃষ্টি করছে তাদের ফাঁদে পা দেবেন না। তাদের ফাঁদে পা দিয়েছেন তো আপনারা কিন্তু তাদের অনুরূপ শাস্তির মধ্যেই পড়ে যাবেন। সাথে সাথে জানিয়ে দিতে চাই, আজকের এই বিজয় কিন্তু অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে। ছাত্রদের এই রক্ত এবং ত্যাগকে আপনারা কলুষিত করবেন না আপনাদের স্বার্থ হাসিলের জন্য। আজকে কৃষ্ণনগর ইউনিয়ন শাখা বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের সকল সদস্যদেরকে আমি এই ইউনিয়নবাসীর পক্ষ থেকে আরো একবার সাধুবাদ জানিয়ে, সময় সংক্ষিপ্ততার কারণে দীর্ঘ কথা বলার সুযোগ নাই, এ কারণে আবারও পরবর্তীতে কথা হবে। তবে সর্বশেষ বার্তা হচ্ছে, আপনারা কেউই নৈরাজ্য সৃষ্টিকারীদের সাথে থাকবেন না এবং নৈরাজ্যকারীদের প্রশ্রয় দিবেন না। দিলে কিন্তু বিচারের আওতায় নিয়ে আসবে এবং তখন কিন্তু আপনারাও সেই অনুরূপ একটা সিচুয়েশনের মধ্যে পড়ে যাবেন। আজকে নৈরাজ্য যারা সৃষ্টি করেছিল তাদের পরিণতি আপনারা দেখে শিক্ষা নেন। আপনারা এই নৈরাজ্য থেকে বিরত থাকবেন আশা করি, এবং এই ইউনিয়নকে সুসংগঠিতভাবে এবং সুন্দরভাবে আগামী প্রজন্ম পরিচালনা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এরপর।